আজ 3 অক্টোবর, আজ পঞ্চতপাদির ভাই প্রদীপবাবুর জন্মদিন। শুভ জন্মদিন প্রদীপবাবু, খুব ভালো থাকবেন। আর ভাইয়ের জন্মদিন উপলক্ষে পঞ্চতপাদি চেয়েছে রাস্তার বাচ্চাদেরকে খাওয়াতে। আমরা সেই মতো বেরিয়ে পড়েছি। আজকে বেশ বৃষ্টি বাদল হচ্ছে। আমরা কয়েকটি বাচ্চাকে খাইয়ে কানুর কাছে চলে এসেছি। কানুর খাবার আমি নিয়ে যাই, প্রত্যেক দিনই একটা খাবার খাইয়ে দিয়ে আসি আর কিছুটা খাবার আমি রেখে দিয়ে আসি ওর রাতের জন্য। তো কানু দেখো কতটা চনমনে হয়েছে, ভীষণ মিষ্টি বাচ্চা। এবং দেবাশিসদা ওর স্কিনের ট্রিটমেন্টটা করেছেন এবং তার ফলে ওর স্কিনের প্রবলেমটা অনেকটাই মিটেছে, লোম গজাতে শুরু করেছে। এখন ওর চোখের জন্য সেকেন্ড ওপিনিয়নের জন্য আমি ডক্টর সোরেনকে ডেকেছি। ওর ডক্টর সোরেন একটু বলবেন যে ওর চোখের অবস্থাটা কী। দেখো কতটা ভালো বাচ্চা, কি সুন্দর করে ও ট্রিটমেন্ট করতে অ্যালাউ করছে ডাক্তারবাবুদের, একদম জ্বালাতন নেই। কি যে ভালো বাচ্চা কি বলবো। ডক্টর সোরেন ওর চেক আপ করলেন। এবার আমরা আবার বেরিয়ে পড়েছি। বৃষ্টিতে মাঝখানে আটকে ছিলাম 1 ঘন্টা মতন, এখনও হালকা বৃষ্টি পড়ছে, আমাদের তাড়াতাড়ি করে কাজ সারতে হবে। এই দেখো দুষ্টুগুলোকে দেখো, এখানে মানে আমি যদি একটু লেট করি গাড়িটা স্ট্যান্ড দেওয়ার সময়টুকুনি ওরা দেবে না, থালা পাতার সময়টুকু দেবে না, ওরা বালতি থেকে বুফে সিস্টেমে খেতে শুরু করে দেবে। ওরা সব বৃষ্টিতে ভিজে আছে দেখলাম। আসলে মাঝে 1 ঘন্টা যে বৃষ্টি হলো তাতেই ওরা ভিজেছে। কি আর করা যাবে, সারাদিনই বৃষ্টি হচ্ছে, কত আর ওরা শেডের তলায় থাকবে, অত শেডই বা পাবে কোথায়, সবাই তো শেড পায়ও না। তবু খাবারটুকু জুটছে, এটুকুনি সান্ত্বনা। এবং আজকের খাবারের জন্য প্রদীপবাবুকে, পঞ্চতপাদিকে অনেক ধন্যবাদ। তোমরা যে এভাবে নিজেদের বিশেষ দিনে, নিজেদের আনন্দের দিনে, নিজেদের সুখস্মৃতির দিনে, দুঃখের স্মৃতির দিনে ওদের কথা ভাবো, যে কোনো একটা উপায়েই ওদের পেট ভরাতে চাও, ওদের পাশে থাকতে চাও, এটাই অনেক অনেক। এটা আজ সত্যি কথা বলতে কোনো স্পন্সরশিপ ছিল না, রোজ রোজ তো স্পন্সর আর পাওয়া যায় না তো, কিন্তু কিছু কিছু বাচ্চা আছে যাদেরকে আমাকে খাওয়াতে বেরোতেই হয়। এখন যেমন কানু আছে, ও পুরোটা আমার ওপর ডিপেন্ডেন্ট। ও যেখানে আছে সেখানে ওই দাদা রান্না করেন না, মানে ওই দাদা নিজেই বাইরে খান, কাজেই কানুর খাবার জোগাড় করা ওনার পক্ষে সম্ভব না। ও যেমন পুরোটা ডিপেন্ডেন্ট, পেট্রোল পাম্পে যার অ্যাক্সিডেন্ট হয়েছিল ওরা পুরোটা ডিপেন্ডেন্ট, এরকম বেশ কিছু জায়গা যারা যে ওই বাড়িটাতে আটকানো ছিল যে কুকুরগুলো, তারা ডিপেন্ডেন্ট। এবার এরকম বেশ কিছু জায়গায় আছে যে যাদেরকে খেতে না দিলে পরে আমার ভীষণ একটা মানসিক অশান্তি হয়। তো ওই তাদের তো আমি স্পন্সরের জন্য অপেক্ষা করি না, আমি নিজে থেকেই ওই কিছুটা রান্না আমি করি। তারপরে হঠাৎ করে পঞ্চতপাদির মেসেজ যে ভাইয়ের জন্মদিন, তোর কি আজকে হয়ে গেছে, আমি নয়তো পাঠাচ্ছি টাকা। তো আমার এত ভালো লাগলো, আমি বললাম হ্যাঁ ঠিক আছে। সাথে সাথে আবার মাংস অর্ডার করে আবার আরেক হাঁড়ি বসিয়ে দিলাম। আমি অনেকটা এলাকা কভার করতে পারলাম, যে এলাকাগুলোতে আজকে যাবো না ভেবেছিলাম সেখানেও পৌঁছতে পারলাম। Thank you প্রদীপবাবু, thank you পঞ্চতপাদি। যদিও সেকেন্ড আর থার্ড রাউন্ডের ভিডিও আমি করতে পারিনি, কারণ ওই দুটোতেই আমি বৃষ্টিতে ভিজে ভিজে ওদেরকে খেতে দিয়েছি। আজ এই দুর্যোগের দিনে ওদের সবাইকে যে খাওয়াতে পারলাম, এটা আমার নিজেরই সৌভাগ্য।